ফাইনালি গাইস আমাদের গেমের মধ্যে TV on folder চলে এসেছে এবং এটার সাহায্যে দেখুন আমি টিভিটাকে অন করে ফেলেছি। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারলে আপনারাও শিখতে পারবেন কিভাবে TV on করলাম। তারপর আপনাদের শেখাবো আপনারা থ্রি ডি কার কীভাবে আনবেন। এই দেখুন আমি কিন্তু গেমের মধ্যে থ্রি ডি কার এনেছি, আপনারাও আনতে পারবেন। আর আপনাদের শেখাবো কীভাবে আপনারা এলিয়েন আনবেন। এই দেখুন কত সুন্দর এলিয়েন। এই দেখুন আপনাদের কোন চিট কোডের মাধ্যমে এলিয়েন আনবেন কেউ বলা হয়নি, আপনাদের আজকের ভিডিওটিতে দেখাবো। আর আপনাদের দেখাবো ফ্রাঙ্কলিন ডাবল, কোনো লিঙ্ক ছাড়াই কীভাবে দুইটা ফ্রাঙ্কলিন আনবেন। এই দেখুন আমি যেটা করছি ওই ফ্রাঙ্কলিনও সেটাই করছে। আপনাদের আজকে সব কিছু শেখাবো, তার আগে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের প্রথমে শেখাবো কীভাবে আপনারা টিভিটাকে অন করবেন। এই দেখুন কত না সুন্দর। আজকে আপনাদের বলবো আপনাদের এর জন্য একটা লিঙ্কের দরকার, সেটা আপনারা প্রথমে ভিডিওটিকে একটি লাইক দিবেন, তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একশো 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 লাইক করে আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন। লিঙ্কটা আপনারা ডাউনলোড করে আর জাস্ট মুড মেনুতে গিয়ে লোড অপশানে চাপ দিবেন, তারপরে TV on জেলবি ফোল্ডারে টাচ করলে ডান আসবে। ডান আসার পর আপনারা কী করবেন, গেম থেকে রিস্টার্ট করবেন। রিস্টার্ট করলে এই দেখুন দেখবেন টিভিটাকে অন হয়ে গিয়েছে। আমি আপনাদের দেখাই, এই দেখুন কত সুন্দরভাবে এটা হয়ে গেছে। আপনারা এই লিঙ্কটা ডাউনলোড করে এইভাবে করতে পারবেন, লিঙ্ক ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এই দেখুন এই দেখুন আপনারা এই সিনারিটা দেখতে পারবেন, ফ্রাঙ্কলিন বাইক নিয়ে একটা জায়গায় যাচ্ছে, কত না সুন্দর। আপনি আপনাদের দেখাই, এটি কিন্তু একেবারে আসল লিঙ্কটা আপনারা ডাউনলোড করে এভাবে করতে পারবেন। গাইস আপনাদের এখন শিখাবো কীভাবে আপনারা এলিয়েন আনবেন। এই দেখুন কিভাবে কোন চিট কোডের মাধ্যমে এলিয়েনটা আনবেন। এখন আপনাদের বলছি, আপনাদের এলিয়েনটা আনতে হলে কাস্টমার এনপিসিতে যেতে হবে, তারপরে আপনারা ফলোতে রেখে মিডিয়ামে যাবেন, তারপরে এলিয়েন বিএফএক্সে টাচ করবেন। এটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন, তাহলে আপনারা এটা এভাবে আনতে পারবেন। আমি আপনাদের একাধিক আনা শিখাবো, সেজন্য আর জাস্ট টুলে থেকে গিয়ে আপনারা এমডি অন টাইপ করবেন, তারপরে কপি অপশনের চাপ দেওয়ার সাথে সাথে দেখবেন এটা একাধিক হয়ে যাবে। এই দেখুন আপনারা এভাবে কিন্তু বারবার না গিয়ে একটা চাপে কিন্তু আপনারা অনেকগুলো আনতে পারবেন alien NPC. গাইজ আপনাদের এখন শিখাবো কীভাবে আপনারা থ্রি ডি কার আনবেন। গাইজ এই দেখুন আমাদের এখানে প্রপস কার আছে না, আমাদের পরের আপডেটে কিন্তু আপনারা থ্রি ডি কার দেখতে পাবেন। আপনারা থ্রি ডি কার কখন দেখতে পাবেন, update কখন আসবে সেটা আপনাদের ভিডিও শেষে বলবো। এখন আপনাদের ওয়ান হ্যাশ ডায়াল করলে আমাদের এই কার আসে, কিন্তু আপডেটে আমরা যদি ওয়ান হ্যাশ ডায়াল করি তাহলে আমাদের থ্রি ডি কার মডিফাই কার আপনারা এমনভাবে তৈরি করলে সেটা চলে আসবে। এই দেখুন, তাহলে আপনাদের থ্রি ডি কারের চিট কোড বলে দিলাম। এবার আপনাদের বলবো কীভাবে আপনারা ডাবল ফ্রাঙ্কলিন আনবেন, দুইটা ফ্রাঙ্কলিন। এই দেখুন আমি যেটা করছি সেটাই করছে। এটা আপনারা কীভাবে করবেন এখন আপনাদের দেখাচ্ছি। এটার জন্য আপনাদের কী করতে হবে, আর জাস্ট তুলে যেতে হবে, আর জাস্ট তুলে এখানে লিখতে হবে কার ওয়ান। এটা কিন্তু একটা ট্রিক্স। কার ওয়ান লেখার পরে আপনারা এটাকে প্রেস করে দিবেন, তারপর একটা কার চলে আসবে। আপনারা তারপর লিখবেন আর জাস্ট তুলে এমডি অন, এমডি অন লেখার পরে এটাকে প্রেস করে দিবেন। তারপরে গাড়িটাকে আপনারা একটু ধরবেন এবং এক জায়গায় নিয়ে যাবেন ধরে এভাবে আমার মতো। তারপর আপনারা গাড়িতে উঠবেন, ওঠার সাথে সাথে কি করবেন, তার আগে আপনারা নাইন ওয়ান টু নাইন ব্যবহার করে ইনফিনিটিভ হেলথ করবেন, নাহলে মারা যাবেন। তারপরে গাড়িতে ওঠার সাথে সাথে আপনারা কফি লেয়ারে চাপ দিবেন, তারপর এটা কফি হয়ে যাবে, দুটা ফ্যাক্টরি হয়ে যাবে। তারপর আপনারা গাড়ি থেকে লাফ দিয়ে নেমে যাবেন। এই দেখুন আমি গাড়ি থেকে নেমে গিয়েছি। তারপর কি করবেন, আপনারা আপনাদের গানটা নেবেন, গানটা নিয়ে ব্লাস্ট করে দেবেন গাড়িটা। ব্লাস্ট করে দেওয়ার সাথে সাথে দেখবেন এটা ব্লাস্ট হয়ে গিয়েছে। তারপর আপনারা কি করবেন, গাড়িটাকে আপনারা এই জায়গা থেকে আরেক জায়গায় নেবেন। এই দেওয়ার পর আপনারা কী করবেন, গাড়িটাকে মাইনাসের সাহায্যে মাটির ভিতরে ঢুকিয়ে দিবেন। তারপরে দেখবেন ফ্রাঙ্কলিন মাটির ভিতর থেকে বের হবে। দেখুন বের হয়ে গিয়েছে। এই দেখুন দুইটা ফ্রাঙ্কলিন। এই দেখুন আপনাদের এখানে কিন্তু মোবাইলও কাজ করবে। এই দেখুন মোবাইল দেখাই, এই মোবাইল কাজ করেছে এই ট্রিক্স দেখুন। তারপর আপনারা অ্যাপডি অফ লিখবেন, তারপরে এটা অ্যাপডি অফ হয়ে যাবে। এই দেখুন দুইটা ফ্রাঙ্কলিন। এই দেখুন আমি যেটা করছি এই ফ্রাঙ্কলিন কিন্তু সেটাই করছে। এই দেখুন আপনারা কিন্তু আমাদের এই ক্যামেরা অন করলে কিন্তু দেখবেন অন্যদিকে লেয়ার চলে যায়। এই দেখুন দুইটা ফ্রাঙ্কলিন কতভাবে সুন্দরভাবে অ্যাড হয়ে গিয়েছে। আপনারা কোনো লিঙ্ক ছাড়া এইভাবে করতে পারবেন। আমি গান নিলে কিন্তু এই ফ্রাঙ্কলিনও গান নেয়। এই দেখুন, এই দেখুন আমি ওই কারটাকে নিশানা করে মারবো, দেখুন ওই ফ্রাঙ্কলিনও মারবে। এই দেখুন দুইটা গিয়েছে, আর কত সুন্দরভাবে গাড়িটা ব্লাস্ট হয়ে গিয়েছে দেখেছেন গাইস, কতটা সুন্দর। আপনারা এভাবে করতে পারবেন। তাহলে গাইজ এবার বলবো আপনারা আপডেটে কী কী দেখতে পাবেন এবং আপডেট কখন আসবে। আপনাদের আপডেটে দেখতে পারবেন three D car কাস্টমাইজ করতে পারবেন এই কারটি। তারপরে আপনারা দেখতে পাবেন আপডেটে নিউ পুলিশ, এই দেখুন এই পুলিশ দেখতে পারবেন এবং দেখতে পাবেন F one car, new rabbit, new cat এবং আপডেট দেখতে পাবেন জানুয়ারির প্রথম সপ্তাহে। তাহলে ভিডিওটিকে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। বিদায়।